সারজিসদের নিরাপদে শহর থেকে বের করে আনার জন্য উপস্থিত জনতাকে এই এলাকা থেকে চৌরঙ্গীর বাজার এলাকার দিকে সরিয়ে দিতে পুলিশ আর্মি দাঙ্গা পরিস্থিতি সৃষ্টি করে। বঙ্গবন্ধুকে নিয়ে কদর্য ভাষায় বক্তৃতা দেয়, তার শেষে শেষ নিশানা মুছে দেওয়ার মতো উস্কানিমূলক কথা বলে, তখন দূরে দূরে দাঁড়িয়ে থাকা লোকজন উত্তেজিত হয়ে পড়ে। তারা পার্কের দিকে এগিয়ে আসে, পুলিশ সেনাবাহিনী তাদের বাধা দেয়, লাঠি চার্জ করে, গুলি করে। আর সার্জিস, নাহিদ, হাসনাতরা পরিস্থিতি খারাপ দেখে পুলিশের গাড়িতে করে এসপির অফিসে চলে যায়। অফিসটি পুলিশ আর আর্মি ঘিরে তাদের নিরাপত্তা বিধান করে। পার্কে উপস্থিত চল্লিশ একচল্লিশ জন এনসিপির লোক নিমেষের মধ্যে পালিয়ে যায়। স্থানীয় লোকজনের কাছে এরা ছিল অচেনা। এনসিপি এদের তাড়া করে এনেছিল বলে স্থানীয় লোকজনের অভিমত। পার্ক এলাকায় তখন শহর ও পার্শ্ববর্তী এলাকার লোকজন তখন পার্ক এলাকায় ডিসি অফিস, এসপি অফিস এলাকায় ভিড় করে। সারজিসদের নিরাপদে শহর থেকে বের করে আনার জন্য উপস্থিত জনতাকে এই এলাকা থেকে চৌরঙ্গীর বাজার এলাকার দিকে সরিয়ে দিতে পুলিশ আর্মি দাঙ্গা পরিস্থিতি সৃষ্টি করে। সে সময় পুলিশ ও আর্মি গুলি করে তিনজনকে হত্যা করে। এই তিনজনই নিরীহ লোক, তারা দোকানপাট বন্ধ করে বাড়ির দিকে যাচ্ছিল। তারপর আর্মির সাজোয়া যানে করে ইউনূসের মব বাহিনীর সার্জিস, নাহিদ, হাসনাতরা ঘোনাপাড়া দিয়ে গোপালগঞ্জ শহর ছেড়ে পালিয়ে যায়। পথে তারা আমজনতার প্রতিরোধের সম্মুখীন হয়েছে। তখন আর্মি ও পুলিশ এভাবে ইউনূস বাহিনীর নজন, হ্যাঁ হ্যাঁ শেষ লাইন শেষ লাইন শেষ লাইন শেষ লাইন এভাবে ইউনূস বাহিনীর হাতে নয় জন খুন হয়েছে একটি শান্ত নিরীপিত জনপদে।
তাজুল ভাই, তাজুল ভাই আমি আপনাকে একটু দেখাতে চাই প্লিজ।
গুলিবিদ্ধ হয়েছে অসংখ্য মানুষ। কারফিউ জারি করা হয়েছে এবং সেই কারফিউর বর্ণনা আমি আগেই দিয়েছি। হ্যাঁ, এইবারে হ্যাঁ বলো, এটা হচ্ছে এই বর্ণনাটা আমি বলে দিলাম এই কারণে যেটা ফার্স্ট হ্যান্ড গোপালগঞ্জ।
জি। না তাজুল ভাই, আমরা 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 কালকে সারাদিনই লাইভ করেছি, আমরা এগুলি প্রত্যেকটি ঘটনা আমরা দেখিয়েছি, কিন্তু আমি আপনাকে যেটা দেখাতে চাই এই যেই
এই মুহূর্তে যারা শ্রোতা রয়েছেন তারা হয়তো জানেন না, আমি গুছিয়ে বললাম, রিপোর্টটা খুব গুছিয়ে লেখা হয়েছে।
জি। আচ্ছা আচ্ছা তাজুল ভাই আপনি দেখুন, এই যে এই যে রমজান, আপনি যে রমজানের কথা বলছেন, তাকে পুলিশ ধরলো, হ্যাঁ, সেই ছেলেটি কেমন করে, এই যে দেখেন তাকে পাঁচ মানে তাকে ধরে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে হাতে পিস্তলওয়ালা লোক, ও কিন্তু বলেছে যে এটা আমি কোথায় রাখবো।
এই দেখেন ওকে চড় মেরেছে।
হ্যাঁ
তারপরে দেখুন আপনি তার ডেড বডি, এই ও এটা তো দেখেন নাই আপনি, এই যে ডেড বডি টেনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এইটা তো তার বাবা নিয়ে যাচ্ছে, দেখেছি। তার বাবা ডেড বডিটা নিয়ে যাচ্ছে ঠেলা গাড়িতে করে।
এবং এখন সেখানে কি হচ্ছে কেউ কিন্তু জানে না।
এই যে বললাম, রিপোর্ট দিলাম, সারা রাত ধরে অপারেশন চলছে, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে ঢুকে মিলিটারিরা জেনোসাইড করতেছে এখন।
মানে সেখান থেকে আমরা কোনো ভিডিও কিছু পাচ্ছি না আরকি। এই হচ্ছিল রমজানকে
ভিডিও আছে আমার কাছে, ভিডিও আছে, বা রাতের ভিডিও তো দেখা যায় না পরিষ্কার।
হ্যাঁ, ওই তো ওইটা ওই ভিডিওটা কিন্তু শুধু গুলির আওয়াজ শোনা যায় আরকি। মানে মনে হয় যেন সেখানে কিয়ামত নেমে এসেছে।
হ্যাঁ, গুলির আওয়াজ আর একটু অন্ধকারের মধ্যে চিৎকার, জনগণের চিৎকার শোনা যায়।
জি, জি। তো এই এই এখন ধরেন যেই সেনাবাহিনী তারা আ নীরবে এতদিন দাঁড়িয়ে থাকলো, আ এমনকি তাদেরও সামনে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি ভাঙে ভেঙে ফেললো। তাদেরও সামনে অ্যা কতগুলি মব মবের ঘটনা ঘটেছে, রাইট? আ তারা নীরবেই দাঁড়িয়ে থাকলো পুতুলের মতো। আজ তারা এত ব্যাকুল হয়ে উঠল কেন? শুনতে পান?
সুলতানা, আমি শুনতে পাচ্ছি।
জি।
আমি জবাবটা মোহাম্মদুল্লাহ ভাই অথবা পল ভাই দিক, আমাকে একটু যেতে হচ্ছে, আমি আবার পরে হয়তো জয়েন করব।
আচ্ছা, আপনি এই জবাবটুকু দিয়ে আপনাকে আমি বিদায় করে দিচ্ছি। তারা আজকে এত উতলা হয়ে উঠল কেন বলেন?
আমি হ্যাঁ, আমি মনে করি বাংলাদেশ মিলিটারির নিরপেক্ষতার ছদ্মবেশ খসে পড়েছে। এরা নিরপেক্ষ নয়, এরা মেটিকুলাস প্ল্যানের একটা উইং, এরা হচ্ছে সামরিক উইং। বাংলাদেশের মিলিটারি সামরিক বাহিনী সে উনিশশো পঁচাত্তর থেকে আজ পর্যন্ত যতগুলো বিপর্যয় বাংলাদেশে হয়েছে, এটার কু, যতগুলো কুদাতা হয়েছে, যতগুলো কি বলে অভ্যুত্থান, সামরিক অভ্যুত্থান হয়েছে, যতগুলো অঘটন ঘটেছে, যত এই যে ইয়ের বিদ্রোহ পর্যন্ত, বিডিআর বিদ্রোহ পর্যন্ত, সব কিছুর জন্য সামরিক বাহিনী দায়ী। এবং এরা কখনোই কখনোই এরা তার জন্য সরি বলে নাই, কোনো দুঃখ প্রকাশ করে নাই, কখনো ক্ষমা প্রার্থনা করে নাই। একটাই অজুহাত, কিছু বিপদগামী সামরিক বাহিনীর লোকজন এটা করেছে। কিছু যদি বিপদগামী হয়ে থাকে, তাদেরকে যদি ছাড় দিয়ে দেন অথবা শাস্তিও দেন, তার দায় কিন্তু সামরিক বাহিনী এড়াতে পারে না। আর আজকে যেটা দেখতে পাচ্ছি তাতে মনে হচ্ছে সম্পূর্ণ সামরিক বাহিনী নির্লজ্জভাবে এনসিপি নামক একটি দখলদার নতুন রাজনৈতিক দল, যারা নিজেদের লেজিটিমেসি খুঁজে বেড়াচ্ছে, যারা জনগণের সঙ্গে যাদের কোনো যোগাযোগ নেই, যারা অভ্যুত্থানের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের পতন ঘটিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির পক্ষ হয়ে ক্ষমতা দখল করেছে, তাদেরকে সেনাবাহিনী সহায়তা দিচ্ছে। ধিক্কার দেই আমি, আমি ধিক্কার দেই এই সেনাবাহিনীকে। আমি একজন মুক্তিযোদ্ধা, আমিও বাংলাদেশের প্রথম সেনাবাহিনীর সদস্য। এই লজ্জা কোনোদিনও বাংলাদেশ মিলিটারির কপাল থেকে ঘুচবে না।
এরা জেনোসাইড করছে। Look at them, look at them. জীবনে কোনোদিন দেশের জন্য যুদ্ধ করে নাই, দেশের মানুষের বিরুদ্ধে এরা যুদ্ধ করছে। বাংলাদেশের পক্ষ নিয়ে তারা একটা গুলিও অন্য অন্য কোন শত্রুর দিকে ছোড়ে নাই, তারা বাংলাদেশের মানুষের বুকের উপরে গুলি চালিয়েছে। আজকে যেখানে এরা এখানে যে আক্রমণ করেছে, এর যে উস্কান উস্কানিমূলক বক্তব্য, এগুলোর সমর্থন তারা গতকালকেই দিয়েছে। তো আমি কোন রকম বিশ্বাস করি না। আমি মনে করি এদের ক্রেডিবিলিটি একদম জিরো। এরা এদের নামে জাতিসংঘে রিপোর্ট করা হোক, এবং যে লোভের, যে প্রলোভনের কারণে তারা এই নিশ্চুল নিশ্চুপ দাঁড়িয়েছিল এই তথাকথিত অভ্যুত্থানের সময়, গণহত্যা হতে দিয়েছে, পুলিশ হত্যা হতে দিয়েছে, এই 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 জনগণের এদের এদের এই রিপোর্ট হওয়া উচিত এবং এরা কখনোই নিরপেক্ষ নয়। এটাই আমার মতামত।
জি তাজুল, না ঠিক আছে তাজুল ইমাম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
আমি দুঃখিত, আমাকে এখন চলে যেতে হচ্ছে, আমি পরে আবার যোগ দিব। হ্যাঁ।
আপনি ভালো থাকুন। সৈয়দ মোহাম্মদুল্লাহ, এইরকম আমরা, আপনি কি কোনো সময় দেখেছেন যে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষকে গুলি করে হত্যা করছে? সৈয়দ মোহাম্মদুল্লাহ ভাই, আপনার মাইক্রোফোন আনমিউট করেন প্লিজ। আমি শুনতে পাই না আপনার কথা, একটু আনমিউট করতে হবে। হ্যাঁ, আপনি তো আনমিউটই আছেন, কিন্তু শুনতে পাচ্ছি না কেন? আমি শুনতে পাই না মোহাম্মদুল্লাহ ভাই, আপনার কথা আমি শুনতে পাই না। এই যে ঘটনাটি দেখছেন এটা গোপালগঞ্জের, এটি রাতের বেলার দৃশ্য।
প্রতিবাদ মিছিল করেছে।
এটি এটি রাতের বেলার দৃশ্য। জি না মোহাম্মদুল্লাহ ভাই, আমি আপনার কথা শুনতে পাচ্ছি না। পল ভাইও, পল খান যুক্ত হয়েছেন। পল ভাইকে আমি একটু, না আমার কি ইন্টারনেট আমারটা ডিস্টার্ব নাকি আপনাদেরটা আমি বুঝতে পারছি না। যাই হোক, আমরা কালকে যে পরিস্থিতি দেখলাম গোপালগঞ্জে খুবই দুঃখজনক। আমরা দেখেছি এনসিপির নেতারা কেমন করে সেনা সদস্যদের পায়ে ধরে তারা এই ঘটনা থেকে আশ্রয় চাচ্ছিল।
শোনা যাচ্ছে?
হ্যাঁ, জি জি মোহাম্মদুল্লাহ ভাই শুনতে পাচ্ছি এখন। জি
আচ্ছা, এখন শুন আমার কথা কতগুলো। একটা হচ্ছে যে এটা ভয়ঙ্কর নিন্দনীয়। তা আর আমার একটা প্রশ্ন, সার্জিস হাসনাতেরা ওখানে গেছে, এদের সাথে মিলিটারি কেন গেছে? এদেরকে নিয়ে মিলিটারি, প্রথম প্রশ্ন। বঙ্গবন্ধু মানে গণভবন, রাষ্ট্রীয় ভবন অ্যাটাক করে ধ্বংস করে দিল জনতা, তখন মিলিটারি কিছু করেনি। পার্লামেন্ট ভবন তছনছ করার জন্য ওরা আক্রমণ করলো কারণে, বঙ্গবন্ধুর বাড়িতে আক্রমণ করলো, আগুন লাগালো, প্রথম দিকের কথা বলছি, পাঁচই আগস্টের পর পর, এবং সেখানে বঙ্গবন্ধুর মানে ইয়েতে ভাস্কর্য অবমাননা করলো, তখন তারা কিছু করেনি। পরবর্তীতে বঙ্গবন্ধুর বাড়িতে বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে ফেলা হলো, তখন তারা কিছু করেনি। মুজিবনগরের মুক্তিযুদ্ধের সমস্ত স্থাপনা ধ্বংস করা হলো দেশব্যাপী, তারা মিলিটারি কিছু করেনি। হাসনাতদের জন্য, সারজিসদের জন্য মিলিটারি কেন গেল? একটা মানে রাজনৈতিক দল, তাহলে ঘটনাটা কি? তারা নিজেরাই কি নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে না? তার ঘটনাটা কি? ইউনূসের বাহিনীর এই কাণ্ডটা কি? তারা কেন ইউন মানে কেন এটা করছে? আগের এই ঘটনাগুলো এবং এখন মানে আজকে যদি একটা হতে যে ধরা যাক ইউনূস এখন ক্ষমতাসীন ব্যক্তি, এই সরকারের প্রধান, সেই ব্যক্তি কোথাও যাচ্ছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন সম্পর্কে তাদের কোনো থাকলে তখন মিলিটারি, আদারওয়াইজ মানে ইউনূসও যদি কোথাও যান তার সাথেও তো মিলিটারি থাকার কথা না। বাংলাদেশের অতীতের প্রধানমন্ত্রী যারা কোথাও গেছেন, রাষ্ট্রপ্রধান কোথাও গেছেন, সেখানে তো মিলিটারি যাওয়ার কথা না। মিলিটারি কেন যাবে? আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে পুলিশ যাবে কোথাও কোথাও বিশেষ সিচুয়েশনে হয়তো আনসার বা বিজিবিকে পাঠানো হতে পারে হয়তো। মিলিটারি কেন গেল প্রথম প্রশ্ন এটা। মিলিটারি কেন গেল, কেন আগে যায়নি, কেন আগে জাতীয় মানে মানে বঙ্গবন্ধু জাদুঘরকে, বঙ্গবন্ধুর বাড়িকে রক্ষা করেনি, কেন তারা বঙ্গবন্ধুর বাড়ি ধ্বংস হতে দিয়েছে, কেন মিলিটারির উর্দি পাড়া লোক বঙ্গবন্ধুর স্মৃতিস্তম্ভের, বঙ্গবন্ধুর স্ট্যাচুর অবমাননা করেছে, এই প্রশ্নগুলো এখন ভ্যালিড। এখন সবগুলো যদি একসাথে এই প্রশ্ন আনা হয় তাহলে মিলিটারি সম্পর্কে জনগণের মনে তারা নিজেরাই সাক্ষ্য দিচ্ছে, আপনি আমি কিছু বলতে হচ্ছে না, তারা নিজেরা সাক্ষ্য দিচ্ছে, তারা ফাঁকা এখন স্ট্রেট ভাবে গুলি করছে। তাদের সেখানে তাদের বিজনেসটা কি? Why did they go there? What is their business? Volker Turk নামে ওই যে ব্যক্তি, কারো বাংলাদেশ এই এমনকি ওয়াকার নিজে বলেছেন যে ভলকার তুর্ক বাংলাদেশ সম্পর্কে যে রিপোর্ট দিয়েছে তাদের মিলিটারির সাথে যোগাযোগ করেনি। ভলকার তুর্ক এখন কোথায়? তাকে এই তথ্য দেওয়া উচিত। বাংলাদেশ সেনাবাহিনী তখন মিলিটারি মানে তারা অস্ত্র সংবরণ করে বসেছিল, যখন মানে সরকারের পক্ষে তাদের অত্যন্ত চ্যালেঞ্জিং সিচুয়েশন, ঠিক আছে। তার পরবর্তীতে মানে বঙ্গবন্ধুর মিউজিয়াম থেকে জাতীয় স্থাপনা সব ধ্বংস করলো, তখন তারা অস্ত্র সংবরণ করে বসেছিল, বুলডোজার দিয়ে যা বঙ্গবন্ধুর বাড়ি ধ্বংস করে অস্ত্র সংবরণ করে। কিন্তু আজকে এর পরবর্তীতে এখন তো তারা অস্ত্র হাতে নিয়ে জনগণের বিরুদ্ধে এই যে করলো, এটা তারা নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে। এটা সারা পৃথিবীর সমস্ত জায়গায় এই তথ্য ছড়িয়ে দেওয়া উচিত। আমি মনে করি বাংলাদেশের দেশপ্রেমিক লোকরা সর্বত্র এটা করবেন। এই একটা।